মেগাস্টার শাকিব খানের Soldier সিনেমা নিয়ে দর্শকদের মনে আলোচনা হতেই চলছে। এই Soldier সিনেমার শুটিং এবং সম্পূর্ণ কাজই আরম্ভ হয়ে গেছে। Soldier সিনেমার ফার্স্ট লুক ড্রপ করেছে, অনেক সুন্দরভাবে ফার্স্ট লুকটা ড্রপ করেছে। এছাড়াও শাকিব খানের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তিনি বলেছেন, পুরনো যেগুলো সিনেমা আছে সবচেয়ে থেকেও এই সিনেমাটা হিট হবে, আর ও সব সিনেমাকে পাশে ফেলা এই সিনেমা আগে চলে যাবে। নির্মাতারাও বলেছেন যে শাকিব খানের এই মুভিটা সুপার টুপার হবে। আর পরিচালক সাকিব ফাহাদ বলেছেন এই Soldier সিনেমাটা তার জীবনের বড় একটা বাজেটের এই সিনেমা। সাকিব ফাহাদ বলেন, আমরা সোলজারের কাজ আরম্ভ করেছি, যেখানে মেগাস্টার শাকিব খান রয়েছেন। আমরা একটা দেশপ্রেম গল্প নিয়ে আরম্ভ করছি। নির্মাতারা বলেন, মেগাস্টার শাকিব খান যেন দেশের এবং দেশবাসীর ভালো একটা মানুষ হয়ে উঠতে পারে, ভালো একটা প্রতিনিধি হতে পারে। এই Soldier সিনেমায় সাধারণ মানুষকে নিয়ে শাকিব খান অনেক ভাববে, এরকমই একটা গল্পের এই সিনেমা। শাকিব খানকে নতুন করে স্থাপন করার জন্যেই এগোছে এই Soldier. সাকিব ফাহাদ বলেন, গত 3-4 বছরে যেভাবে সাকিব ভাইকে দেখেছি, এবার তাকে অন্যরকমভাবে প্রেজেন্ট করতে চাই। ঈদ ছাড়াও এই মুভিটা রিলিজ দেওয়ার চিন্তা ভাবনা করছে পরিচালকরা। তো তবে দেখা যায় কি হয়। তো আমরা আশায় থাকব কবে রিলিজ হয় এই Soldier মুভি, তারপরে আমরা হলে গিয়ে দেখব। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখাবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে।